শ্রীমদ্ভগবদগীতা যথাযথ প্রথম অধ্যায় শ্লোক নম্বর 12। ওং তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তস্য সঞ্জনয়ন হর্ষ কুরুবৃদ্ধ পিতামহ সিংহনাদম বিনোদচৈ শঙ্খং এবং দদমৌ প্রতাপবান। তস্য তার এবং সঞ্জয় নয়ন এবং বর্ধিত করে, হর্ষ অর্থ হর্ষ, কুরুবৃদ্ধ কুরুবংশের মধ্য বৃদ্ধ, পিতামহ পিতামহ, সিংহনাদম সিংহের মতো গর্জন, বিনোদ্য কম্পিত করে, উচ্চৈ অতি উচ্চনাদের, শঙ্খম শঙ্খ, দদমৌ এবং বাজালেন এবং প্রতাপবান প্রতাপশালী গীতার গান। তবে সেই পিতামহ বৃদ্ধ কুরুপতি হর্ষ উৎপাদনে যবে কইল স্থিরমতি। সিংহনাদের বাজাইল শঙ্খ সেই বীর উচ্চ রব সেই সব অতীব গম্ভীর। অনুবাদ: তখন কুরু বংশের এবং বৃদ্ধ পিতামহ ভীম ও দুর্যোধনের হর্ষ উৎপাদনের জন্য সিংহের গর্জনের মতো অতি উচ্চনাদে তার শঙ্খ বাজালেন। তাৎপর্য: কুরু রাজবংশের পিতামহ ও দুর্যোধনের হৃদকম্পন অনুভব করতে পেরে তার এবং স্বভাব সুলভ করুণা বশবর্তী হয়ে তার উৎসাহিত করবার জন্য সিংহনাদে তার শঙ্খ বাজালেন। পরোক্ষভাবে শঙ্খধ্বনির মাধ্যমে তিনি তার এবং হতাশাচ্ছন্ন পুত্র দুর্যোধনকে জড়িয়ে দিলেন যে এই যুদ্ধে জয়লাভ করার কোনো আশাই তার নেই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন তার বিপক্ষে। তবুও ক্ষাত্র ধর্ম অনুসারে জয় পরাজয়ের কথা বিবেচনা না করে যুদ্ধ করাই তার কর্তব্য এবং এই ব্যাপারে তিনি কোনো রকম অবহেলা করবেন না, সেই কথা তিনি দুর্যোধনকে মনে করিয়ে দিলেন। হরে কৃষ্ণ।